দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখুন বুদ্ধিজীবীর পাশে কি সুন্দর নার্সারি, অনেক সুন্দর সুন্দর এই যে পেঁপে ছাড়া ফল ধরছে, এগুলো সব বিক্রির জন্য। আমি যে বুদ্ধিজীবীর পাশে আসলাম, এখানে দেখেন এই যে সুন্দর করে সাজায় রাখছে। এইভাবে কিন্তু আপনি আপনার উঠানের পাশেও বাঁশ দিয়া আপনার নার্সারি করতে পারেন। এই দেখেন এটা কি লেবু মনে হয়, লেবু হওয়া। ওই দেখেন আম, মাশাআল্লাহ আম একেবারে দেখেন কি পরিমাণ আম ধরে রাখছে। এখন আম চাষ বাংলাদেশে ভালোই আগাইছে, আপনারা এখান থেকে এগুলো নিতে পারবেন। আমি বুদ্ধিজীবী এসেছি। ভাই আসসালামু আলাইকুম। আমি তো ইউটিউবার ভিডিও করি, তা আপনাদের এখানে আসলাম।
জি জি,
আপনাদের এখান থেকে সারা নিতে কেমন সাশ্রয়ী পাবে কাস্টমার?
পাইকারি খুচরা সব রকমেরই বিক্রি হয়, একটু বেশি নিলে ওটা চিপ রেটে দেওয়া হয়।
সব রকমই পাবে, তা একটু চিপ রেটে দেওয়া যাবে। মানে অন্যান্য নার্সারিতে আপনাদের এখানে তুলনামূলক কম পাবে, কারণ এখানে অনেকগুলো নার্সারি না।
কম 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 হবে। জি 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 জি,
আপনারা সাথে যোগাযোগ করার জন্য কোনো মাধ্যম আছে?
আছে যে ই আছে আপনার ওই নাম্বার আছে, তারপর Ziad nursery, Ziad nursery Barishal, zero one nine one eight four double zero one zero four, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা পার্সেলও পাঠানো হয় বিভিন্ন জায়গায়,
নাম্বার আছে, তাহলে আপনার number? আচ্ছা, ও পার্সেলও পাঠানো যাবে। আবার এই নার্সারির যে আইটেম গুলো এখানেও পাবে।
সব ধরনের সার ওষুধ সব।
হ্যাঁ দর্শক সার ওষুধ সবকিছু পাবে, পরামর্শ তো পাবে।
জি জি জি,
এখানে কি পরিমাণ নার্সারি আছে টোটাল?
এখানে মনে হয় আঠারো প্রায় পঁচিশ তিরিশটা নার্সারি আছে।
পঁচিশ ত্রিশ নার্সারি আছে। এই যে দেখেন বেরস, দেখেন জামরুল। হ্যাঁ এই যে দেখেন এই ভাই পানি দিতেছে এখন। আহ ওনাদের কাছে কিছু পরামর্শ পাবেন এবং বিভিন্ন ধরনের চারা পাবেন। এই যে দেখেন আপনারা আহ লাউয়ের চারা, ভেন্ডির চারা, করলার চারা, পেঁপের চারা, ফুল ফলের চারা, পেয়ারার চারা। দেখছেন ছোট ছোট গাছে পেয়ারা ধরছে, কলপ চারা আর কি, আম। তো দর্শক এখান থেকে যদি আপনারা চারা নেন, আহ এই যে দেখেন ওনারা আহ এই যে এরকম বাঁশ বাইন্ধে এরকম ঝুলায় রাখছে গাছ। আপনি আপনার বাড়িতে এরকম ঝুলায় রাখতে পারেন। এই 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 এগুলোর মধ্যে এই ধরনের পাতা হয় সৌন্দর্য বর্ধনের জন্য। দর্শক এখানে অনেক নার্সারি, অনেক, ওই দেখেন বড় বড় এরিয়া, অনেক নার্সারি। এটা হচ্ছে কবরস্থান গেট, গেটের পাশে এই দেখেন প্রচুর নার্সারি। এখানে আসলে আপনারা সব ধরনের চারাই পাবেন। আহ এই এরকম নার্সারিতে আপনারা আহ এই যে দেখেন এখানে মাটির বস্তা, এগুলো তারা দিবে, বিক্রি করবে। আমি সকালবেলা আসছি তো নার্সারিটা বন্ধ, তাই নার্সারি মাত্র দুইটা নার্সারি খোলা পাইলাম। দেখেন অনেক চারা, যে কোনো ধরনের চারা নিতে পারেন। আহ এটা বুদ্ধিজীবী গেটের সাথে মেশানো।
দেখুন এখানে এই চারাগুলো আছে। তো আমি আপনাদের সামনে এই ভিডিওটা দিলাম। ভাই, এখানে কি চুই জালের চারা পাওয়া যায়? এই পড়লে এখানে চুই জালের চারা পাওয়া যায়। আপনাদের বাগানে কি চুই জালের চারা পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে,
আচ্ছা, আপনি একটু নাম্বারটা দিয়ে দিবেন দর্শকের জন্য।
দেবেন।
বলেন, নাম্বারটা বলেন।
নাম্বার ওই লেখা আছে।
আহ কোথায়? ও বলেন তো একটু মুখ মুখে বলেন তো। জিরো ওয়ান বলো তো বাবু, জিরো ওয়ান।
ভিডিও নাম্বার
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলো খালি।
zero nine six three nine two eight three six seven.
হ্যাঁ, আচ্ছা দর্শক, যারা চুই জালের চারা খুঁজতেছেন তারা এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। আমি যে বুদ্ধিজীবী এর সামনে আসলাম, এখানে এইরকম সুন্দর সুন্দর নার্সারির চারা পাওয়া যায়। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে এটা পাবেন, কারণ পঁচিশ থেকে তিরিশটা নার্সারি এখানে আছে। আমি আজকে যে বুদ্ধিজীবী আড়তের পাশে আসলাম, তো এই পাশে এরকম নার্সারি, আপনাদের সুবিধার জন্য আমি এটা দিলাম। এখান থেকে দেখেন অনেক সুন্দর সুন্দর চারা পাবেন, যা ইচ্ছা তা নিতে পারবেন এবং সাশ্রয়ী মূল্যে। আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা ভালো থাকবেন। দর্শক, আসসালামু আলাইকুম।